ওহুদের যুদ্ধে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম আজমাইনদেরকে নিয়ে রওনা হয়েছেন, এই সময় ইহুদিদের ভিতর থেকে কিছু লোক এসে বলছে, জিয়া রাসূলুল্লাহ, ওরা তো হলো অনেক, আপনি ওদের সাথে যুদ্ধ করে পারবেন না, আপনি ফিরে আসেন। তখন সাহাবা কেরাম আজমাইনরা বলছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাহিনী ছিল, সোলজার ছিল, তারা বলেছিল যে আমরা ওদের কথায় কত ওরা আছে সেটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই, আমরা ভরসা করি কার উপর? আল্লাহর উপর ভরসা করি, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। তিনি কত কর্মবিদারক, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে যদি করেন আমাদেরকে বিজয় করবেন, আর আল্লাহর যদি ইচ্ছে থাকে আমরা হেরে যাব, তাহলে আমরা হেরে যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থা রাখবেন সে অবস্থায় আমরা থাকবো, কিন্তু কিছুতেই আমরা কাফেরের সাথে যুদ্ধ থেকে বিরত থাকবো না। জানি কিছুদিন আগে আমরা কোরআনের দাওয়াতে যখন মানুষ ডাকতাম তখন পাইতাম না, সাড়া পাইতাম না। মনের ভিতরে তার কোরআন থাকার ইচ্ছা থাকলেও জালিমদেরকে ভয় করত, ঠিক না? জালিমদেরকে ভয় করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওদেরকে ভয় করে কোনো লাভ নাই। আমি যদি বেইজ্জত করতে চাই কাউকে, সে ঘরের মধ্যে থাকলেও বেইজ্জতি হবে, হবে কি না? আর আমি রব্বুল আলামিন যদি কাউকে ইজ্জত দিতে চাই, তাহলে আমি রব্বুল আলামিন আমি ইজ্জতদাতা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দিয়েছিলেন। কি করেছিলেন? বিজয় দিয়েছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে আরো একটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো একটু টাইট দিয়েছিলেন। সেটা হচ্ছে যে ওহুদ পাহাড় আর রোমাত পাহাড় এর মাঝখানে একটা গিরিপথ আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই গিরিপথ দিয়ে তোমরা পঞ্চাশ জন তীরন্দাজ এখানে দাঁড়িয়ে থাকবে, এই পঞ্চাশ জন তীরন্দাজ তোমরা দাঁড়িয়ে থাকবে, যদি দেখো আমরা যুদ্ধে বিজয় হয়েছি তোমরা এই গিরিপথ ছাড়বে না, আর যদি দেখো আমরা পরাজয় বরণ করেছি, আমাদেরকে আমাদের লাশগুলি কাক শকুনে ছো মেরে মেরে নিয়ে যাচ্ছে, কিন্তু তবুও তোমরা এই গিরিপথ ছাড়বে না। বড়টা কঠিন কথা কিনা? আল্লামা সাইদি সাহেব বলেছিলেন যে আমি উত্তর গগনে কালো মেঘ জমা হইতে দেখেছি, তোমরা যদি সক্ষমভাবে মোকাবেলা না করতে পারো, সূর্য যে ডুববে কখন উঠবে তার কোনো ঠিক ঠিকানা নাই। খাটে নাই, খেটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই ওখানে তাদেরকে দাঁড়া করায় রেখেছিলেন। কিন্তু তারা যখন দেখলো যে মুসলমানদের বিজয় হয়েছে, এই মুসলমানদের বিজয় দেখে তারা ওখান থেকে পথ ছেড়ে দিয়েছিল। গিরিপথ ছেড়ে দিলে পরে খালিদ ইবনে ওয়ালিদ, তিনি মুসলমান হন নাই তখন, তিনি সুযোগ পেয়ে তার বাহিনী নিয়ে এসে পিছন থেকে অতর্কিত হামলা করে মুসলমানদেরকে আবার কাবু করে ফেললেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে বিজয় দান করার পর রসুলের হুকুম অমান্য করার কারণে এই পানিশমেন্ট তোমাদের উপরে এসেছে। আজও এর থেকে পৃথিবীর মুসলমান যেন শিক্ষা গ্রহণ করে, আল্লাহর নবী যেই নির্দেশ দিয়েছেন, যে আদেশ দিয়েছেন, তোমরা সেগুলি পালন করো, আর তিনি যেগুলি নিষেধ করেছেন তোমরা তার থেকে ফিরে থাকো। আল্লাহর নবীর নিষেধ থেকে যদি তোমরা না ফেরো, তাহলে ওই ওহুদের ময়দানে যেভাবে তোমরা পরাজয় বরণ করেছো।